আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছবি থেকে কিভাবে pdf file তৈরি করবেন এই ব্যাপারে এর আগে আমি আরেকটা ভিডিও দিছিলাম, সেটা অ্যাপস ডাউনলোড করতে হয় এবং সেটাতে লিমিটেশন আছে, মানে মাত্র 5টা ছবি দিয়ে আপনি pdf file তৈরি করতে পারবেন। আর আজকে যেটা দেখাবো এটাতে কোনো প্রকার কোনো অ্যাপস ডাউনলোড দিতে হবে না এবং এটাতে কোনো প্রকারের ছবির কোনো লিমিটেশন নাই, মানে আপনি চাইলে 100টা থেকে 500 1000 ছবিরও আপনি pdf file তৈরি করতে পারবেন এবং কোনো প্রকার অ্যাপস ডাউনলোড দিতে হবে না। এটা খুবই সহজ এবং খুবই কার্যকরী। তো এটা আপনারা কিভাবে করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সময় আমরা যখন জব অ্যাপ্লাই করি বা যে কোনো ক্ষেত্রে আমাদের pdf file তৈরি করার প্রয়োজন পড়ে, যখন একসাথে সবগুলো ছবি আমাদেরকে কোথাও ইমেল করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের pdf file তৈরি করতে হয়। তো তখন আমরা pdf file তৈরি করতে চাই, তো এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই কাজটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাদের কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের দরকার নেই, আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে। এখান থেকে যদি গুগলে চলে যান তাও হবে, এমনকি আপনারা যদি ক্রোম ব্রাউজারে চলে যান তাহলে তাও হবে। তো আমি এখান থেকে দেখুন ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখান থেকে সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন photo to pdf। দেখুন আমি লিখে দিচ্ছি photo to pdf, লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরেই এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনারা এখান থেকে জাস্ট এই যে এখানে দেখবেন I love PDF লেখা আছে, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই খুব সিম্পল ব্যাপার, জাস্ট 1 মিনিটের কাজ। আপনারা এখানে সিলেক্ট জেপিজি ইমেজ দেখতে পাচ্ছেন, এখানে কালারটা চেঞ্জ করে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে কয়টা ইমেজ দিয়ে মানে ছবি দিয়ে আপনারা pdf file তৈরি করতে চাচ্ছেন সেই কয়টা ছবি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এই ফুলের ছবিগুলো ইউজ করতেছি। দেখুন আমি এখান থেকে এতগুলো ছবি কিন্তু সব কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এখানে মোট 12টা ছবি আমি দিলাম। দেওয়ার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো অ্যাড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কিভাবে পিডিএফ আছে। যদি এখানে আপনাদের সিরিয়াল সমস্যা হয় তাহলে আপনারা এই ছবিটার উপরে ক্লিক করে একটার পরে আরেকটা এভাবে আপনারা সরাতে পারবেন এবং আপনারা এখান থেকে এটা সাজিয়ে নিতে পারবেন। তো এখানে আপনাদের এরকম সাজানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট টু pdf লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে আপনাদের অটোমেটিক ডাউনলোড হবে। আর যদি ডাউনলোড না হয়, এই যে দেখুন অটোমেটিক কিন্তু ডাউনলোড হচ্ছে, কোথাও ক্লিক করা লাগলো না। আর যদি ডাউনলোড না হয় তাহলে আপনারা এখানে ডাউনলোড pdf লেখা আছে, এখানে ক্লিক করলে আপনাদের এটা আপনাদের মেমোরিতে ডাউনলোড হবে। তো এখানে দেখুন এখান থেকে এটা মেমোরিতে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ব্যাক করে সরাসরি মেমোরিতে চলে যাই ফাইল ম্যানেজারে, ফাইলে আসার পরে আমি যদি এখান থেকে ডাউনলোডে যাই, ডাউনলোডে গেলেই এই যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ লেখা আছে, এখানে এটাই আমার ফোনে ডাউনলোড হয়েছে। তো এখান থেকে আমি যদি এটা ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন এটা একদম পিডিএফ আকারে ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিডিএফ আকারে ওপেন হয়ে গেছে এবং এখানে আপনারা চাইলে দেখতে পারেন এখানে কিন্তু কোনো প্রকার ওয়াটারমার্ক নাই এবং এখানে কোনো নাম টাম কোনো কিছু লেখা নাই। এখানে দেখুন 12টা ছবি আমার এখানে পিডিএফ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই কিন্তু ছবি দিয়ে পিডিএফ ফাইল তৈরি করতে পারবেন। কোনো প্রকার অ্যাপস ডাউনলোড দেওয়ার ঝামেলা নাই, কোনো প্রকার আপনাদের লিমিটেশন নাই। আপনারা প্রতিদিন যত ইচ্ছা ছবি দিয়ে আপনারা পিডিএফ ফাইল তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।